আমাদের মধ্যে নিজেদের মধ্যে সাংগঠনিক কোনো বিরোধ আমাদের কাছে আছে, ওই ছেলে কিন্তু অ্যাক্সিডেন্ট করেছিল।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য
মিথ্যা মামলার প্রতিবাদে আজকের এই উপস্থিত
সম্রাট।
উপস্থিত
এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে আজকের যে ব্যক্তি ভিডিও ফুটেজের মাধ্যমে জানতে পেরেছি সে অ্যাক্সিডেন্ট করেছে। তাদের এখানে যদি এই মিথ্যা মামলা কেন করেছে?
আজকে মানববন্ধনে সম্মানিত এলাকাবাসী, আমার সহকর্মী সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে দুঃখের সহিত জানাচ্ছি, আমাদের এক সহকর্মী আরজু আকন্দ, তার নামে একটি মিথ্যা মামলা দায়ের করার জন্য আমাদের কাছে, আমি আগে বলেছি এখনো বলি, আমাদের কাছে কিন্তু এই মিথ্যা মামলার সমস্ত প্রমাণ আদি আমাদের কাছে আছে। তারপরও একটি হয়রানিমূলক মামলা করার জন্য, আরজু আকন্দের নাম এক নম্বরে দেওয়ার জন্য বা মামলায় ঢোকানোর জন্য আমরা প্রথমে নিন্দা জানাচ্ছি। আমরা জামালপুর সাংবাদিক সমাজ এখনো কিন্তু ঐক্যবদ্ধভাবে এই মানববন্ধন করছি এবং শান্তিপ্রিয়ভাবে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করছি। আমাদের বাধ্য করবেন না, আমি প্রশাসনকে জানতে চাই, আমাদের বাধ্য করবেন না রাস্তা অবরোধ সহ বড় ধরনের কোনো কর্মসূচি দেওয়ার জন্য। সাংবাদিকদের কর্মসূচি কি হয় আপনার প্রশাসন অতীত কেটে নেবেন। আমরা খুবই অল্প দিনের মধ্যে এটা তদন্ত করে সঠিক রিপোর্টটা দেওয়ার জন্য আমি আবারও প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। এই মিথ্যা মামলা এইভাবে যদি একটার পর একটা সাংবাদিকদের দিতে থাকে, তাহলে আমরাও কিন্তু আন্দোলন আর জামালপুরের আন্দোলন, সাংবাদিকদের আন্দোলন কি হয় এটা আপনারা প্রশাসন জানেন। আমি আজকে এই মানববন্ধনে সবাইকে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মানববন্ধন আজকের জন্য এখানে সমাপ্ত করলাম।
সম্পাদক, জামালপুর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং সজ্জন সজ্জার হাস্যোজ্জ্বল একজন ব্যক্তি, আমাদের সকলের প্রিয় আরজু আকন্দ ভাইয়ের নামে মামলা দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি যে একটি সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে আজকের এই মামলা, তারপর এই হামলা দেওয়া হয়েছে। আমি মনে করি যে প্রশাসনের যে লোক রয়েছেন তারা এই জামালপুর পৌরসভার অনেক সিসিটিভি ক্যামেরার ফুটেজ সেখানে রয়েছে, সেই ফুটেজগুলো চেক করে এবং আমরা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করি তারা এই অনুসন্ধানী সাংবাদিকতার মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে প্রকৃত যে দোষী ব্যক্তি রয়েছে তাদের প্রতি এরকম আচরণ না করে যারা প্রকৃত দোষী রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে আজকে এই মামলায় যাতে কোনো হয়রানি না হয়, কোনো সাংবাদিক পরিবার বা সাংবাদিক যাতে হয়রানি না হয়, সেটার আমরা দাবি জানাই এবং অনতিবিলম্বে এটা সুস্থ তদন্ত সাপেক্ষে যাতে প্রয়োজনীয় পদক্ষেপ যাতে গ্রহণ করে প্রশাসন, এমনটি প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আয়োজনের জামালপুর সচেতন মহল তথা সাংবাদিকবৃন্দ সবাইকে আমার সালাম। প্রথমে আমি বলতে চাই, এই আরজু আকন্দ সহ আটজনের, আলহাজ আরজু আকন্দ উনি এই সাবেক প্রেস ক্লাবের, জামালপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন দীর্ঘদিন সুনামের সহিত উনি তার দায়িত্ব পালন করে আসছেন। আমরা সাংবাদিকতার মাধ্যমে পাশাপাশি দেখে আসছি এবং পাশাপাশি সে জামালপুর দেওয়ানপাড়া একটা আমাদের জামে মসজিদের সাধারণ সম্পাদক এবং সে একজন সিনিয়র দলিল লেখক, পাশাপাশি সে দুইটা পত্রিকার দৈনিক জামালপুর দিনকালের প্রকাশক এবং যা সাপ্তাহিক পূর্বী বাংলার প্রকাশক হিসাবে দীর্ঘদিন সুনামের সহিত সে তার পত্রিকা এবং সাংবাদিকতা পেশায় নিয়োজিত করে আসছে। একটি কুচক্রী মহল এই সাংবাদিক আরজু আকন্দ এবং দলিল লেখক জেলা কমিটির সভাপতি সহ আটজন ব্যক্তিকে যেভাবে হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়েছেন, আমি আশা করব প্রশাসনের প্রতি সঠিকভাবে তদন্তপূর্বক একটি আপনারা তথ্য তুলে ধরবেন জামালপুরবাসীর কাছে, এই প্রত্যাশা ব্যক্ত রেখে।
মডেল মসজিদের সামনে একটি সড়ক দুর্ঘটনা ঘটে। দুঃখজনকভাবে সেই সড়ক দুর্ঘটনায় পাথালিয়া নিবাসী দলিল লেখক রাশেদুল হাসান নওশাদ গুরুতর আহত হয়। সে যখন রাস্তায় পড়েছিল, মডেল মসজিদের সামনে এক চা বিক্রেতা তাকে জামালপুর জেনারেল হাসপাতালে এসে ভর্তি করে। আমি খবর পেয়ে ঘটনাস্থলে যাই এবং তার ভিডিও ফুটেজ সংগ্রহ করি। সে বলে যে এই লোকটা যখন মাটিতে পড়েছিল, কেউ যখন তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল না, আমি নিজে রিকশায় তাকে হাসপাতালে ভর্তি করেছি। পরস্পর জানতে পারি আগের যে সরকার ছিল সেই সরকারের একজন দোসর সদর উপজেলা কৃষক লীগের সহসভাপতি জাহিদুল হক সেলিম এবং বিগত দলিল লেখক সমিতির যারা নেতৃবৃন্দ ছিলেন তারা নবগঠিত দলিল লেখক সমিতির বিরুদ্ধে চক্রান্তের অংশ হিসেবে গত 30 নভেম্বর জামালপুর সদর আদালতে মামলা আমলে নেয়ার সদর আদালতে একটা মিথ্যা মামলা দায়ের করে, যেখানে হুকুমের আসামি বানানো হয় জনাব আরজু আকন্দ মহোদয়কে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একটি ঘটনার সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্লেস অফ অকারেন্স, মানে পিও, সেই পিওটাই জামালপুরে নাই। তারা দেখিয়েছে জামালপুর জেলা পরিষদ মার্কেট, কিন্তু ভাড়াটে লোকজন দিয়ে একটা মানববন্ধন করে যেখানে আরজু আকন্দকে গ্রেপ্তারের দাবি জানানো হয়। আমরা বলতে চাই যে আরজু আকন্দ মহোদয়ের ব্যাট প্যাভিলিয়নে এ ধরনের কোনো রেকর্ড নাই। আমরা বলতে চাই তিনি সমাজের একজন উচ্চ পর্যায়ের একজন ব্যক্তি, যিনি কখনো কাউকে কোনোভাবে ছোট করেননি, কাউকে আঘাত করেননি। আমরা এই মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি এই মামলা প্রত্যাহার করে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
সমগ্র হৃদয়ে বলতে হচ্ছে, আরজু আকন্দ, আলহাজ আরজু আকন্দ, যিনি একসময় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন এবং দুটি পত্রিকার উনি প্রকাশক, আমাদের বড় ভাই। আমি এই পত্রিকার জামালপুর দিনকালের একসময় ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে কাজ করেছি, এখনও আছি। তার সাথে দীর্ঘদিন উঠা বসা এবং তার যে ব্যক্তিত্ব, তার যে চলাফেরা এবং সে রাজনীতি থেকে দূরেই থাকেন, যদিও তারপরও দেখা যাচ্ছে আজকের যে এই ঘৃণ্যতম ঘটনা যেটা আমরা দেখেছি, সাংবাদিক সমাজ দেখেছেন, তার বিরুদ্ধে একটি কুচক্র মহল তার সুনামকে ক্ষুণ্ণ করার জন্য তার বিরুদ্ধে লেগেছে। আমরা যে ঘটনাটি দেখেছি, ফেসবুকে দেখেছি, একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে আজকে সেই ঘটনাকে সাজিয়েছে মিথ্যা মামলা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাছে উদাত্ত আহ্বান থাকবে এবং প্রশাসন সহ সকল গোয়েন্দা বিভাগ এবং যে সমস্ত তৎপরতা রয়েছে তারা নিশ্চয়ই এটাকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে এবং এই সত্যতা উদ্ঘাটন করবেন। পাশাপাশি যারা অন্যায় করেছেন তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, যাতে কোনো মিথ্যা মামলা দিয়ে।
একত্র হয়েছি। আমার পত্রিকা জামালপুর দৈনিক জামালপুর দিনকাল পত্রিকার প্রকাশক জনাব আরজু আকন্দ মহোদয়ের উপর মিথ্যা মামলার প্রতিবাদ। উনি জামালপুর জেলা দলিল লেখক সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে, কিন্তু একটি কুচক্রী মহল একটি দুর্ঘটনাকে মারামারির রূপান্তরিত করে মিথ্যা মামলা দায়েরের মাধ্যমে তাকে হয়রানি করার চেষ্টা করছে, যেটা সত্যি দুঃখজনক। কারণ জনাব আলহাজ আরজু আকন্দ উনি কখনোই এই প্রকৃতির লোক নয়, সেটা আমরা সবাই জানি। কাজে আপনাদের মাধ্যমে প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন এই মিথ্যা মামলা তদন্ত করে সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে দোষীদেরকে শাস্তির আওতায় আনার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের এখানে মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে।